আইপিএল নিলাম ভাগ্য বদলে দেয় ক্রিকেটারদের। এবার ভাগ্য বদলেছে রিশাব পান্তের। উইকেট কিপার এই ব্যাটারের দাম উঠেছে সাতাশ কোটি রুপি। আইপিএলে নতুন ইতিহাস গড়ে পান্তকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। জেদ্দায় অনুষ্ঠিত নিলামে ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হয়ে আয়ের দিক থেকে শীর্ষ ভারতীয় ক্রিকেটার বনে গেছেন Rishabh Pant. এতদিন আয়ে সবার উপরে ছিলেন বিরাট কোহলি। এবার জাতীয় দলে তারই সতীর্থের কাছে সিংহাসন হারালেন ডানহাতি অভিজ্ঞ ব্যাটার। ক্রিকেট থেকে সর্বসাকুল্যে পান্তের বার্ষিক আয় এখন বত্রিশ কোটি ভারতীয় রুপি। কোহলি বাৎসরিক আয় আঠাশ কোটি রুপি, অর্থাৎ চার কোটি রুপির ব্যবধানে কোহলিকে পেছনে ফেলেছেন পান্ত। কোহলি ও পান্তের আয়ের উৎস BCCI ও আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে চুক্তি। BCCI এর সঙ্গে এ ক্যাটাগরি চুক্তিতে থাকা পান্ত বাৎসরিক পাঁচ কোটি রুপি পান, আর আইপিএল থেকে এবছর পাবেন সাতাশ কোটি, মোট বত্রিশ কোটি। অন্যদিকে মেগা নিলামে নাম ছিল না বিরাট কোহলি। সাবেক ভারতীয় অধিনায়ককে একত্রিশ কোটি রুপিতে আগেই রিটেন করে রেখেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আর BCCI এ প্লাস ক্যাটাগরির চুক্তি থেকে বার্ষিক সাত কোটি রুপি পান বিরাট কোহলি। আগামী মার্চে ক্রিকেটারদের সঙ্গে চুক্তি নবায়ন করবে BCCI, তখন পান্তের বেতনও বাড়ার সম্ভাবনা রয়েছে। তার জায়গায় হতে পারে এ প্লাস ক্যাটাগরিতে, কারণ দারুণ পারফরম্যান্স দিয়ে দিনে দিনে তিনি তিন ফরম্যাটে ভারতীয় ক্রিকেট দলের অবিচ্ছিন্ন অংশ হয়ে দাঁড়িয়েছেন পান্ত। অন্যদিকে বিশ্বকাপ জেতার পর কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেলেছেন, যেই কারণে তার বেতন কমতে পারে। ডানহাতি তারকা ক্রিকেটার চলে যেতে পারেন এ মাইনাস ক্যাটাগরিতে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।